শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছে। তো আমরাও খুব ভালো আছি। আর riyar story আর একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই যে দেখো, সকাল সকাল সবাই রেডি হয়ে নিয়েছি, যাব সারদা মায়ের মন্দির। তো চলো মায়ের নাম নিয়ে বেরিয়ে পড়ি। চলে আসছি মায়ের মন্দিরের কাছে। আর হচ্ছে যে এই যে এখানটাতে বাইকগুলো পার্ক করা হলো। আর এইবারে চলো মায়ের মন্দিরের কাছে যাই। সারদা মায়ের জন্মদিন উপলক্ষে মানে মেলাও বসেছে, তো মায়ের মন্দিরও ঘোরা হবে, আর সাথে মায়ের দর্শনও করা হবে, আর সাথে মেলাও দেখা হবে। তো ওই জন্য আরও আসা। তো নববর্ষের দিন গিয়েছিলাম ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মন্দিরে। তো রায়সোনার প্রথম ভ্রমণ, সাথে ঠাকুরের দর্শন করা। ওর নিউ ইয়ার শুরু হবার আগেই, বছর শেষ হবার আগেই চলে আসছি সারদা মায়ের মন্দির। মানে নিউ ইয়ারটাও শুরু করলাম মায়ের মন্দির দিয়ে। সত্যি খুব ভালো লাগছে। আর এইসব জায়গা আসতে না বারবার মন টানে, মনে হয় বারবার এখানকে আসি। এই যে দেখো মায়ের মন্দিরের সামনে চলে আসছি। এবারে চলো ভেতরে যাওয়া যাক। কিছুদিন আগেই মায়ের জন্মদিন উপলক্ষে এই যে দেখো সামনেটা কি সুন্দর করে সাজিয়েছিল ফুল দিয়ে। আর এই যে আমরা এখন চলে আসছি টিকিট কাউন্টারের সামনে। তো মায়ের প্রসাদ নেব ওই জন্য। আর দুপাশে দেখো কি সুন্দর ফুলের বাগান, আর ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এই যে ওইখানটাতে দুর্গা দালান, ওখানে মানে দুর্গা ঠাকুর উঠে। চলো এবারে মায়ের জন্মভিটেতে যাই, মানে মায়ের নিজের বাড়িতে। এই যে দেখো এই হচ্ছে মায়ের নিজের বাড়ি। তো এই বাড়িগুলো দেখতে খুব সত্যি খুব সুন্দর লাগে। কি সুন্দর খড়ের ছাউনি আর মাটির দেওয়াল, খুব সুন্দর। আবার নতুন করে সংস্কার করা হয়েছে। রামকৃষ্ণদেবের মানে যেটা নিজের বাড়ি সেটাও এত সুন্দর করে সংস্কার করা আছে। তো এই যে এটা হচ্ছে মায়ের বাড়ি, আর কি সুন্দর ভেতরে মায়ের মূর্তি আছে। তো ক্যামেরা তো অ্যালাউ নেই, তো একটুখানি ওই ভিডিও করা হচ্ছে যা হোক করে। তো ওই জন্য যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে এসে আমার মাম্মামটা খুব মানে ওর খুব আনন্দ হচ্ছে। দেখো মামামের কাণ্ড দেখো, ও কিছুতেই আমাদের কাছে আসবে না। অনেকজন মানুষকে দেখছে তো, তো সবাইকে দেখে ও খুব আনন্দ পাচ্ছে আর ঘুরে ঘুরে খেলছে।
নমো করছে,
নমো করো, মাকে নমো করো,
नहीं नहीं
নমো করো।
বলছে না।
আর এখন চলে আসছি মায়ের কুলদেবতার মন্দিরে। তো কুলদেবতার মন্দির ধর্মরাজ ঠাকুর আছে। আর এবারে চলো মায়ের মূর্তি দর্শন করি। তো মায়ের মূর্তি দর্শন করা হয়ে গিয়েছে। তো ওখানে তো একদমই ক্যামেরা অ্যালাউ নেই, তো ওখানে ক্যামেরা আর মানে ভিডিও আর করতে পারিনি। আর এই হচ্ছে যে মায়ের মন্দিরের গোশালা। আর গোমাতারা কি সুন্দর দেখো মুখ বাড়িয়ে বাড়িয়ে সবাইকে দেখছে, কিছু করছে না, মাথাও নাড়ছে না, কিছু না। আর এই যে দেখো আমাদের মাম্মামও এক মনে ওদের দিকে দেখে যাচ্ছে।
আর আর মাম্মামের কাণ্ড দেখো, ওর এখানে এসে খুব ভালো লাগছে। তো কোনো মতেই কোলে থাকবে না, চারিদিকে নিজে পায়ে হেঁটে হেঁটে ঘুরবে। তো আমরা এখন চলে এসেছি মায়ের মন্দিরের ঠিক সামনেই, মানে কি সুন্দর একটা ঘাট বাঁধানো আছে, তো এখানটাতেই আসছি। আর মামাম দেখো চারিদিকে ছুটে ছুটে বেড়াচ্ছে। তো মায়ের মন্দিরের ঠিক সামনেই এখানটাতে মানে পাথর দিয়ে বেশ কি সুন্দর ধাপের মতো সিঁড়ি দিয়ে করা আছে। তো মাম্মাম ওখানটায় বারবার উঠছে নামছে, ওর খুব ভালো লাগছে। এখন ঘড়িতে বাজছে ওই এগারোটা পনেরো কুড়ির মতো। আর এই যে এবারে প্রসাদ দেওয়া হবে, ওই জন্য দেখো এখানে সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো ছেলেদের একটা লাইন হয়েছে আর মেয়েদের একটা লাইন। তো আমিও লাইনে দাঁড়িয়ে আছি আর মাম্মামকে নিয়ে মা বসে আছে, আর বাবা আর বড়মশাই ছেলেদের লাইনে আছে। তো ওরা একদম ঢোকার মুখে, ছেলেদের লাইনটা খুবই অল্প, মেয়েদের লাইনটা খুব বেশি। তো এই জন্য আমরা একদমই এখন অনেকটা দূরে দাঁড়িয়ে আছি। আর এই হচ্ছে প্রসাদ পাওয়ার কুপন, কুপনের মূল্য ষাট টাকা করে। তো চলো এবারে প্রসাদ গ্রহণ করব। তো প্রসাদের জন্য লাইন দিয়ে একের পর এক মানে ভেতরে চলে আসছি। আর কি সুন্দর সেই স্টিলের মানে বেঞ্চ করা আছে। তো আমরা সেই স্কুলে কাঠের বেঞ্চে বসতাম, এগুলো স্টিলের বেঞ্চ। চলো আমাদের পাতা দিয়ে দিল। আর প্রথমেই চলে আসছে ভাত আর একটা সব রকম সবজি দিয়ে ঘ্যাঁট তরকারি। তারপরেই চলে আসলো ডাল, পালং শাক দিয়ে, আর আসছে আলু পোস্ত। এইখানে দেখো তরকারি দেওয়ার মানে বালতিগুলো কি সুন্দর ঠেলা গাড়ির মতো ঠেলে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, বেশ লাগছে দেখতে। আর আমার মাম্মামও দেখো প্রসাদ খাচ্ছে, তো মাও একটু একটু করে ওর মুখে দিয়ে দিচ্ছে। আর শেষ পাতে চলে এলো চাটনি, পায়েস, মিষ্টি। এই তরকারি নিজেদের বাড়িতে রান্না হয় এতটা স্বাদ হয় না, কিন্তু এখানের তরকারিগুলো একদমই অন্যরকম স্বাদ, মুখে লেগে থাকার মতো। তো খাওয়া দাওয়া করে চলে আসছি। আর মাম্মাম তো মানে ভাত আরে কিছু খেতে পারেনি, তো ওই জন্য মানে ওকেও মিষ্টি আর পায়েস দিয়েছে। ও তো এখন মাম্মামকে মা প্রসাদ খাইয়ে দিচ্ছে, পায়েস আর মিষ্টি। আর মাম্মামের দেখো কত মজা করে করে ঘুরে ঘুরে প্রসাদ খাচ্ছে।
মাম্মাম মাম্মাম খেয়ে এবার হাসিটা দিয়ে দাও তো।
তো মায়ের মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আর এই হচ্ছে যে মায়ের মন্দিরের পাশে এই যে কিছু ওই স্টেশনারি দোকান আছে, মানে মায়ের মূর মায়ের ছবি, ঠাকুরের ছবি, বিবেকানন্দের ছবি, তারপরে নানা রকম পুতুল, খেলনা, হার, সমস্ত কিছু দোকান এখানে আছে। তো এই যে দেখো একটা আইসক্রিম নিয়ে নিলাম। তো এটা নলেন নলেন গুড়ের বাটি আইসক্রিম। তো চলো খেয়েই দেখা যাক। এই যে দেখো এখন আইসক্রিম খাচ্ছি, আর এইদিকে আমার মাম্মামটাও, ওকেও আইসক্রিম দিতে হবে, তো ওকেও একটু একটু করে খাওয়াচ্ছি। আর নলেন গুড় বেশ ফ্লেভার, দারুণ খেতে আইসক্রিমটা।
তো আইসক্রিম খেয়ে এবারে যাব মেলায়, মেলা থেকে বাড়ি। মায়ের মন্দিরের থেকে যেখানটায় মেলা বসেছে সেখানটা দূরত্ব প্রায় এক থেকে দু কিলোমিটার। তো এখন সেখানকেই যাচ্ছি। আর এই যে কি সুন্দর করে এখানে গেট তৈরি করা আছে। তো এখন তো দুপুরবেলা, তো এখন তার এখানে লাইটিং হবে না, কিন্তু রাতের বেলায় খুব সুন্দর লাইটিং হবে। তো চলে আসছি। আর এই মেলাটা বসেছে একটা মাঠে, খেলার মাঠে। তো চলো এবারে মেলার মধ্যে প্রবেশ করা যাক। মেলার ঠিক মাঠটার পাশেই একটা ছোট্ট ক্যানেলের মতো আছে। তো ওখানটাতেও দেখো বোটিংয়ের আবার ব্যবস্থা করা হয়েছে, মানে মেলাতে কিছু মানুষ আবার বোটিংয়ে চাপছে, যার যেমন ভালো লাগবে। এই যে এখানটাতে তো মেলার মধ্যে প্রবেশ করলাম। মেলাতে ঢোকার মুখেই রয়েছে একটা মিষ্টির দোকান। তো এখানে আবার ওই কাঠি গজা, তারপরে খাজা, নানা রকম মিষ্টি রয়েছে। আর তারপরেই চলে এলাম একটা বাসনের দোকানে। আর এই দুপুরবেলায় মেলার এই বাসন কোসন এই সমস্ত দোকানগুলো খোলা আছে, কিন্তু ওই খাবারের দোকানগুলো সব ঠিকঠাকভাবে খোলা নেই। ওগুলো সব রাতের দিকে খোলা হবে, নাগরদোলনা এগুলো সব। আর এই যে দেখো একটা বাসনের দোকান আছে, আবার এখানটাতে একটা ওই প্লাস্টিকের সমস্ত জিনিস আছে। তো এই যে একটা ছোট খাঁচার মতো নিলাম, এই মাম্মামের ওষুধপত্র এগুলো মানে কোথাও গেলে নিয়ে যাওয়ার জন্য। আর এইদিকে ওই হরেক মাল দশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা এসবেরই দোকান বসেছে। আর মাম্মাম মেলাতে যাই দেখছে তাই হাত বাড়ি বাড়ি সব কিছুই বলছে দাও দাও, মানে ওকে সব কিছু দিতে হবে।
দা দা দা।
সব যা দেখছে তাই দা দা। এই যে মামাম সারাদিন ভাই ভাই করে মামামকে ওই জন্য একটা গণেশ ঠাকুর কিনে দেওয়া হয়েছে। ওর গণেশ দাদা, এই যে দেখো এক মনে গণেশ দাদাকে দেখছে। আর বাবা বলছে ব্যাগে কুড়াবে না, বাবাকে কিছুতেই দেবে না, ওইটা হাতে করেই নিয়ে যাবে। তো খুব খুশি। চলো আমাদের মেলা মেলা ঘোরাও হয়ে গিয়েছে, তো কেনাকাটাও হয়ে গিয়েছে, এবারে বাড়ি যাব। আর খুব বেশি দোকান নেই, ওই এক সারি কি দু সারির মতো দোকান আছে। চলো এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। বাড়ি চলে আসছি। আর মেলা থেকে কী কী নিয়েছি চলো তোমাদের দেখাই। এই যে দেখো চালের পাঁপড় নিয়েছি, তো দু প্যাকেট নিয়েছিলাম, এই যে এক প্যাকেট অর্ধেকটা খাওয়া হয়ে গিয়েছে। আর নিয়েছি ঝুরি ভাজা, তো এই ঝুরি ভাজাগুলো খুব সুন্দর খেতে। তো এই যে দেখো এই খাজাটা নিয়েছি, এটা নাকি খাজা, তো কেমন খেতে হবে জানি না, দেখতে তো খুব সুন্দর লাগছিলো। এইটার দাম এক পিসের দাম পঞ্চাশ টাকা, তো এটা নিয়েছি। আর এইদিকে মাম্মামের এই যে গণেশ দাদা, মানে ওর ভাইকে নিয়েছি, তোমাদের তো দেখিয়েছিলাম, তো গণেশ দাদাকে নিয়েছি। আর এইদিকে আমার জন্য একটা হার নিয়েছি, তো হারটার ওই পঁয়ত্রিশ টাকা দাম নিয়েছে, তো বেশ পছন্দ হলো নিয়ে নিলাম। আর এইদিকে একটা সেই মানে ছোট্ট খাঁচার মতো নিয়েছি মাম্মামের ওষুধপত্র রাখবো বলে। আর নিয়েছি একটা আলু সেদ্ধ মাখার যন্ত্র, তো এটাকে নিয়েছি স্টিলের, আর ওই কাঠের ধরার যে হাতলটা সেটা কাঠের, তো এটা নিয়েছি। চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে।